আপনাদের একটা গল্প বলি। আমি যখন খুব ছোট ছিলাম তখন প্রায়ই একটা স্বপ্ন দেখতাম, আমাদের বাড়ির পাশ থেকে ট্রেন লাইনে করে আমরা অনেক দূরে কোথাও ঘুরতে যাচ্ছি। কিন্তু যখন ঘুম ভেঙে যেত তখন খুবই মন খারাপ হতো, হায় কোথায় সেই train line.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
অবশেষে আজকে আড়াই যুগ পরে আমার স্বপ্নটা সত্যি হলো। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকেই যাচ্ছি আমার সেই স্বপ্নের ট্রেন ভ্রমণে। সো সবাইকে welcome করছি আমার প্রথম ব্লগ ভিডিওতে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে মংলা থেকে ট্রেনে করে মোহাম্মদনগর হয়ে খুলনা ভ্রমণ। যদিও মংলা থেকে ট্রেন ছাড়ে দুপুর 1টায়, যাতে রাস্তায় দেরি না হয় সেজন্য খুব তাড়াতাড়ি বের হলাম। বের হওয়ার সময় আমার বিড়ালটা আমার পিছু নিল, সেও নাকি ট্রেন ভ্রমণ করতে চায়। যাই হোক, তাকে অনেক কষ্টে বাসায় রেখে তারপরে বের হয়ে গেলাম। বাড়ি থেকে বের হতেই চোখে পড়লো এমন সুন্দর একটা পরিবেশ। এখান থেকে একটা শ্যুট নেওয়ার পরে হাঁটতে থাকলাম বাজারের দিকে, কারণ আমার বাড়ি থেকে রেল স্টেশন 15 কিলোমিটার দূরে। এখান থেকে রেল স্টেশন যাওয়ার জন্য অটো অথবা মোটরসাইকেলে করে যেতে হবে। হাঁটতে হাঁটতে চলে এলাম আমি চাঁদের দেশে। পরে অবশ্য একটা সাইকেল দেখে বুঝতে পারলাম আমি চাঁদের দেশে নই, এটা আমার এলাকার রাস্তা। বাজারে আসতেই আমাদের সাথে যুক্ত হলো আজকের ভ্রমণ সঙ্গী আমার এলাকার এক বড় ভাইয়ের ছেলে।
কি অবস্থা পরশ বলো,
এই তো ভালো অবস্থা,
তোমার অনুভূতি কি?
মোটামুটি ভালো। এখন বাদ বাকিটা হচ্ছে ট্রেন ভ্রমণের পর বলা যাবে।
কালকে যে ট্রেন মিস করলে কেমন লাগলো?
এটা তো মনে করেন সময়ের দুর্ভোগ এক, আর দুই হচ্ছে আমাদের কপালে যেটা নাই সেটা তো আর হবে না।
কালকে গেছিলাম ট্রেন স্টেশনে, যাওয়ার পরে 2 মিনিট আগে ট্রেন ছেড়ে দিছে। মানে আমরা যদি আর 2 মিনিটের ভিতরে পৌঁছাইতাম তাইলে হয়তো ট্রেনটা মিস করতাম না। তো কালকে সারাদিনটাই লস হয়ে গেছে পুরোপুরি।
বাজারে আসতে আসতে জানতে পারলাম যে আমাদের সাথে আরও একজন যেতে চায়। তো ওর যেহেতু নিজের গাড়ি আছে, আমি বললাম যে তোর গাড়িটাই নিয়ে আয়, আমরা তোর গাড়িতে করেই যাব।
এবং এও আমাদের সাথে যাবে। বলো, কালকে তোমার ট্রেন মিস করে তোমার অনুভূতি কি?
অনুভূতি কিছু বলার নেই,
হ্যাঁ, কালকে তুমি ট্রেন মিস করলা, এটা তোমার কেমন লাগছে কাউ? চলো।
যাই হোক, আমরা একসাথে সবাই রওনা দিলাম। রাস্তা অনেক খারাপ থাকায় প্রায় 20 মিনিট পর আমরা পৌঁছালাম বৈদ্যমারী বাজারে। আমরা যখন আমাদের বাড়ি থেকে হলদিবুনিয়া পর্যন্ত এলাম, তখন আমাদের গাড়ির টায়ারটা পাঞ্চার হয়ে গেল। গাড়িটাকে ঠিক করতে পাঠিয়ে দিয়ে আমরা পায়ে হেঁটেই আগাতে লাগলাম। অবশেষে গাড়ি ঠিক করে আমরা পৌঁছে গেলাম মোংলায়। আমি আছি এখন মোংলায়। আমার পিছনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোংলা নদী। আমাদেরকে এই নদী পার হয়ে ওপারে যেতে হবে। এটা পার হওয়ার জন্য সামনে ট্রলার রয়েছে। তবে মোংলাবাসীর সবার চাওয়া এই নদীর উপরে যেন একটা ব্রিজ হয়, কারণ এই মোংলায় হাজার হাজার শ্রমিক কাজ করে। অনেক সময় এই ট্রলার পারাপার হওয়ার সময় অনেক ধরনের দুর্ঘটনার শিকার হয় তারা। এখান থেকে আমাদের সাথে আরও একজন যুক্ত হলো।
কালকে তোমার ট্রেন মিস হওয়ার প্রতি, মানে কালকে ট্রেন মিস করে তুমি কেমন ফিল করতেছো বলো?
কেমন ফিল?
কালকে তুমি ট্রেন মিস করছিলা?
গেলাম মিস, কোনো কথা, সিনেমার মতন হয়ে গেছে।
যাই হোক, এরপরে আমরা সবাই মিলে একসাথে নদী পার হলাম। এখান থেকে এখন আমাদের স্টেশনে যেতে হবে। স্টেশনে যাওয়ার জন্য এখানে সারি সারি ভ্যান দেখতে পাবেন। জন প্রতি 10 টাকা করে আপনারা খুব সহজে স্টেশনে পৌঁছে যাবেন। হাতে সময় থাকলে হেঁটেও যেতে পারেন।
Our hearts beat to the city streets. We began To feel the fire. We rise like tall buildings as the chemicals they take us high.
Mongla ট্রলারঘাট থেকে মাত্র 3 মিনিটে আমরা চলে এলাম রেল স্টেশনে। স্টেশনে এসে সর্বপ্রথম আমরা ট্রেনের টিকিট কেটে নিলাম। মংলা থেকে মোহাম্মদনগর পর্যন্ত প্রতি টিকিটের মূল্য মাত্র 35 টাকা। সপ্তাহে শুধুমাত্র মঙ্গলবার ছাড়া বাকি দিনগুলোতে ট্রেন চালু থাকে। প্রতিদিন দুপুর 1টায় এখান থেকে ট্রেন ছেড়ে দেয় বেনাপোলের উদ্দেশ্যে। টিকিট কাউন্টারে বেশি ভিড় না থাকায় আমরা খুব সহজেই টিকিটগুলো হাতে পেয়ে গেলাম। টিকিটগুলো হাতে পেয়ে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। যদিও অনেকবার আমি ট্রেন ভ্রমণ করেছি, তবে এই ভ্রমণটা একটু আলাদা। এই রুটে ট্রেন অনেক বছর আগেই চালু হয়েছে। আমার যেহেতু খুলনায় যাওয়া হয় সকালবেলা, আর এখান থেকে ট্রেন ছাড়ে দুপুর 1টায়, সেজন্য আসলে ট্রেনে কখনো যাওয়া হয়নি। আমরা টিকিটগুলো হাতে নিয়ে অপেক্ষা করছিলাম কখন ট্রেন আসবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা ট্রেন যেখানে এসে দাঁড়াবে আমরা সেদিকে হাঁটতে লাগলাম। আমরা এখানে এসে দেখি ট্রেন চলে এসেছে, যেটা বেনাপোল থেকে সকাল 9টা 15 মিনিটে ছেড়ে মংলায় পৌঁছেছে দুপুর 12টা 30 মিনিটে। এত কাছ থেকে ট্রেন দেখে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। ট্রেন স্টেশনে থামতেই সবাই তড়িঘড়ি করে ট্রেনে উঠে পড়লো সিট নেওয়ার জন্য। যেহেতু এখানে আগে থেকেই টিকিটে কোনো সিট নাম্বার দেওয়া থাকে না, তাই আপনি চাইলে যে কোনো সিটে বসতে পারেন। আমি ট্রেনে ওঠার আগেই দেখি আমার সাঙ্গপাঙ্গ সিটে বসে পড়েছে। আমি এই সুযোগে একটু বাইরে বেরিয়ে পড়লাম। বাইরে বের হয়ে দেখলাম এখানেরই একজন লোক ট্রেনের ইঞ্জিনের সাথে কি যেন একটা লক লাগাচ্ছে। পরে বুঝতে পারলাম এই লক দিয়ে ট্রেনের ইঞ্জিনকে ট্রেনের বগির সাথে আটকে দেয়। যাই হোক, কিছুক্ষণের মধ্যে ট্রেন ধীরে ধীরে চলতে শুরু করে বেনাপোলের উদ্দেশ্যে। আমি আগে থেকেই জানালার পাশে বসেছিলাম, যাতে করে বাইরের সৌন্দর্যটা ভালোভাবে উপভোগ করতে পারি। চারদিকে সবুজ মাঠ পেরিয়ে চলছে আমাদের ট্রেন। ট্রেনের গতি যতই বাড়ছে হারিয়ে যাচ্ছি প্রকৃতির মাঝে। এ একটা অন্যরকম ভালো লাগা।
মংলা থেকে বেনাপোল পর্যন্ত 139 কিলোমিটার এই ট্রেন প্রকল্পটি 2010 সালে শুরু হয় এবং জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক কর্তৃক অনুমোদিত হয়। প্রকল্পটি তিনটি পর্যায়ে বাস্তবায়িত হয়েছিল। প্রাথমিকভাবে প্রকল্পটির ব্যয় ধরা হয়েছিল 1721 কোটি টাকা, যা 2015 সালে সংশোধিত উন্নয়ন প্রকল্প প্রস্তাবটি 3802 কোটি টাকায় বৃদ্ধি পায় এবং 2021 সালে আবারও সময় এবং ব্যয় বাড়ানো হয়, যার চূড়ান্ত ব্যয় দাঁড়িয়েছিল 4261 কোটি টাকা। যাই হোক, দেখতে দেখতে আমরা ডিগরাজ বাজার পার হয়ে গেলাম। যতই যাচ্ছি ততই হারিয়ে যাচ্ছি প্রকৃতির মাঝে। এমন সুন্দর পরিবেশ হয়তো আপনারা কখনোই পাবেন না। দেখতে দেখতে আমরা চলে এলাম রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কাছাকাছি। দূরেই দেখতে পাচ্ছেন রামপাল বিদ্যুৎ কেন্দ্র।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
তোমাদের অনুভূতি বলো, কেমন লাগছে ট্রেনে বসে? মানুষ বলো,
হ্যাঁ, প্রথমবারের মতো ঠিক আছে, ভালোই।
তোমার কোন অনুভূতি আছে? হ্যাঁ তোমার অনুভূতি বলো। অনুভূতি নাই।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two Hearts running wild.
দেখতে দেখতে কখন জানি আমাদের সময় শেষ হয়ে গেল। চলে এলাম আমরা মোহাম্মদনগরে। এখান থেকে আমরা খুলনার ভিতরে যাব। ব্যাগপত্র গুছিয়ে যখন আমরা নামতে গেলাম তখন দেখা হলো এই ছেলের সাথে।
যাওয়ার সময় দেখা হইলে দিয়ে দেবো। না দেওয়া না ভাই, চশমাই হাতে দিয়ে আমরা কি করবো? তাহলে কালোটা।
মোহাম্মদনগর ট্রেন থেকে নেমে আমরা যাচ্ছি এখন খুলনার ভিতরে। এখান থেকে খুলনার ভিতরে যাওয়ার জন্য অটো পেয়ে যাবেন। প্রতিজনের ভাড়া পড়বে মাত্র 30 থেকে 40 টাকা। তবে আমি একটা সাজেশন দিব, আপনারা পিছন থেকে অটোতে উঠবেন না, আপনারা হেঁটে একটু সামনে যেয়ে তারপর অটোতে উঠবেন, কারণ পিছন থেকে অটোতে উঠলে সেই অটো সামনে বের হতে অনেকটা সময় লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করতেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।